হ্যালো আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেকটাই ভালো আছেন। তো গাইস আজকের ভিডিওটা একটু আলাদা, কারণ আমি জানি অনেকেই প্রতিদিন আমার নতুন ভিডিও পাওয়ার অপেক্ষায় আছেন, কিন্তু আজকের ভিডিওটা একটু ভিন্ন। আসলে গাইস ঘটনা হচ্ছে আমি গত এক দেড় মাস ইউটিউবে কোনো ভিডিও আপলোড দিতে পারবো না।
মিথ্যে কথা, তুই মিথ্যে বলছিস।
হ্যাঁ, আপনারা হয়তো ভাবছেন এটা কি সত্যি? হ্যাঁ গাইস ঠিকই ধরেছেন, এটা আসলেই সত্যি। কারণ গাইস হচ্ছে আমার সামনে একটা এক্সাম রয়েছে, যে এক্সামের জন্য আমি পুরোপুরি প্রস্তুতি নিচ্ছি, আর এই মুহূর্তে আমি পুরোপুরি পরীক্ষার দিকে মনোযোগ দিচ্ছি যাতে আমার রেজাল্ট একটু ভালো হয়। এই জন্য এখন আমার পুরো মনোযোগ পরীক্ষার দিকে। এটা অবশ্য আমার জন্য অনেক কঠিন হবে, কারণ ইউটিউব এবং আপনাদের সাথে আমার অনেক দিনের সম্পর্ক গড়ে উঠেছে। কিন্তু আমি আপনাদের কথা দিচ্ছি, আমি শীঘ্রই এই কমিউনিটিতে ফেরত আসবো, আরো মজাদার কন্টেন্ট এবং কড়া কড়া রোস্টিং ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আমি জানি আমার ভিডিওগুলো আপনারা মিস করবেন, রোস্টিং এর হাসির মজার মুহূর্তগুলো মিস করবেন, তবে আমার ফিরে আসা অবধি একটু অপেক্ষা করবেন। আমি জানি আপনাদের জন্য আমার ফিরে আসা খুবই গুরুত্বপূর্ণ। আমি ফিরবো আরো ভালো এবং কোয়ালিটিফুল কন্টেন্ট নিয়ে আপনাদের মাঝে। আপনাদের ভালোবাসা এবং সাপোর্টের জন্য আমি আপনাদের কাছে অনেক কৃতজ্ঞ। জাস্ট আপনারা একটু অপেক্ষা করুন, আমি নতুন নতুন কন্টেন্ট নিয়ে আপনাদের মাঝে হাজির হব। এই বিরতির সময়টাতে আপনি যদি আমার পুরনো ভিডিওগুলো দেখে থাকেন, আশা করি আপনারা মজা পাবেন। ভিডিওগুলোর কমেন্ট সেকশনে আপনারা আমাকে জানাতে পারেন। তো আপনারা সেই পুরাতন ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন কাকে নিয়ে রোস্টিং চান বা কি ধরনের রোস্টিং চান, অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, যাতে আমি ফিরে এসে ওই ধরনের রোস্টিং ভিডিও বানাতে পারি। তাহলে বন্ধুরা এই বিরতি কখনোই বিদায় নয়, আমি ফিরে আসবো এই রোস্টিং কমিউনিটিতে ইনশাআল্লাহ। তো আপনারা হয়তো ভালো করে জানেন আমি কখনো থামি না। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন এবং আমার জন্য অনেক দোয়া করবেন। আর সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় আছে, আপনারা একটু অপেক্ষা করবেন। তো গাইস এই ভিডিওটা বানানোর মূল উদ্দেশ্য হচ্ছে, যেহেতু আমি দেড় মাস ইউটিউবে কোনো ভিডিও আপলোড করতে পারবো না, কারণ আমার একটা এক্সাম রয়েছে, সেজন্য আমি ভিডিও আপলোড করতে পারবো না। আর সেজন্য আমি আপনাদেরকে বলছি, যাতে যেহেতু আমার অনেক ছোট চ্যানেল, চ্যানেলে মনিটাইজেশন এখনো অন হয় নাই, সেজন্য আমি আপনাদেরকে বললাম, যেহেতু আমার সাবস্ক্রাইবার অনেক কম, চ্যানেল অনেক ছোট, তাই যদি চ্যানেলটা যদি পড়ে থাকে তাহলে ডাউন হয়ে যাবে। আর আপনারা যেহেতু আমার চ্যানেলে একটু আসা যাওয়া করবেন, চ্যানেলটা একটু র্যাঙ্কিংয়ে থাকবে, যে আমি কোন বিষয়ে পরবর্তীতে ভিডিও নিয়ে আসবো সেই বিষয়ে কমেন্ট করবেন। ওকে, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ওকে, ধন্যবাদ।